খালেদা জিয়া ও তারেক রহমানের খালাসের পূর্ণাঙ্গ রায় প্রকাশ। সোজা আঙুলে ঘি না উঠলে আঙুল বাঁকা করব, ঘি আমাদের লাগবেই, বললেন তাহের। বিএনপির সর্বকনিষ্ঠ এমপি প্রার্থী যা বললেন ড প্রিয়াঙ্কা। জামায়াতসহ আট দলের মিছিল আটকে দিল পুলিশ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। জিয়া অরফ্যানেজ ট্রাস্ট মামলায় বিচারিক আদালত ও হাইকোর্টের দেওয়া সাজার রায় বাতিল করে সুপ্রিম কোর্টের আপিল বিভাগের দেওয়া পূর্ণাঙ্গ রায় প্রকাশিত হয়েছে। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া সহ তিনজনের করা পৃথক আপিল মঞ্জুর করে গত পনেরো জানুয়ারি রায় দিয়েছিলেন আপিল বিভাগ। এ রায়ের ফলে এ মামলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ যারা আপিল করতে পারেননি তারাও খালাস পান। প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন পাঁচ সদস্যের আপিল বেঞ্চ সর্বসম্মত সিদ্ধান্তে এ রায় দেন। সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে দেখা যায়, ঊনষাট পৃষ্ঠার পূর্ণাঙ্গ রায়টি গত চার নভেম্বর প্রকাশ করা হয়েছে। পূর্ণাঙ্গ রায়ে বলা হয়, সর্বসম্মত সিদ্ধান্তে সব আপিল মঞ্জুর করা হল। সে অনুসারে বিচারিক আদালত ও হাইকোর্ট বিভাগের উভয় রায় বাতিল করা হল। ফলে সব আপিলকারীর বিরুদ্ধে আনা অভিযোগের জন্য তারা দোষী সাব্যস্ত না হয়ে সম্পূর্ণ খালাস পেলেন। রায়ে আরও বলা হয়, এসব আপিলের বিষয়বস্তুর সঙ্গে সংশ্লিষ্ট কার্যধারা থেকে প্রতীয়মান হয় যে এক্ষেত্রে আইনের এমন অপপ্রয়োগ হয়েছে যা বিদ্বেষপ্রসূত প্রসিকিউশনের সামিল। এ রায় অন্য দোষী সাব্যস্ত হওয়া যারা আপিল করেননি তাদের ক্ষেত্রেও বিস্তৃত বা প্রযোজ্য। এ সিদ্ধান্তের অর্থাৎ আপিল বিভাগের যাই ফলে আপিলকারী ও অন্য অভিযুক্ত ব্যক্তিদের মর্যাদা পুনরুদ্ধার করা হবে এবং তারা যে নির্দোষ তা আবার নিশ্চিত করবে এবং একইভাবে তাদের বিরুদ্ধে শুরু করা অযৌক্তিক কার্যধারার অবসান ঘটাবে। জিয়া অরফেনেজ ট্রাস্ট মামলায় বিচারিক আদালত ও হাইকোর্টের দেওয়া সাজার রায় বাতিল করা হয়েছে। দুই হাজার আঠারো সালের আট ফেব্রুয়ারি বিশেষ বিচার্য আদালত রায় দিয়েছিল। রায়ে খালেদা জিয়াকে পাঁচ বছর এবং বড় ছেলে তারেক রহমান সহ পাঁচজনকে দশ বছর করে কারাদণ্ড ও অর্থদণ্ড দেওয়া হয়। এর বিরুদ্ধে খালেদা জিয়াসহ তিনজন হাইকোর্টে আপিল করেন। দুই হাজার আঠারো সালের তিরিশ অক্টোবর দেওয়া হাইকোর্টের রায়ে খালেদা জিয়ার সাজা বাড়িয়ে দশ বছর কারাদণ্ড দেওয়া হয়। অন্য দুই আপিলকারী কাজী সালিমুল হক কামাল ও ব্যবসায়ী শরীফুদ্দিন আহমেদের দশ বছর করে কারাদণ্ড ও অর্থদণ্ড বহাল রাখা হয়। বিচারিক আদালত ও হাইকোর্টের সাজা সংক্রান্ত উভয় রায়ের বিরুদ্ধে খালেদা জিয়া গত বছর পৃথক দুটি আপিল করেন। একই বছর কাজী সালিমুল হক কামাল ও ব্যবসায়ী শরীফুদ্দিন আহমেদ পৃথক আপিল করেন। পৃথক আপিল মঞ্জুর করে সর্বোচ্চ আদালত ওই রায় দেন। খালেদা জিয়া সহ ছয়জনের বিরুদ্ধে দুই হাজার আট সালে তিন জুলাই মামলাটি করেছিল দুর্নীতি দমন কমিশন। এ মামলায় অন্য দুই আসামি ছিলেন সাবেক মুখ্য সচিব কামাল উদ্দিন সিদ্দিকী ও ব্যবসায়ী মমিনুর রহমান।
বাংলাদেশ জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের গণভোট ও জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ জারির দাবি জানিয়ে বলেছেন, সোজা আঙুলে যদি ঘি না ওঠে আঙুল বাঁকা করব, ঘি আমাদের লাগবেই, নো হাঙ্কিপাঙ্কি।
তিনি প্রয়োজনে আবারও রাজপথে রক্ত ও জীবন দেওয়ার ঘোষণা দেন এবং ষড়যন্ত্রকারীদের পরাজয় হবে বলে সতর্কতা দেন। বৃহস্পতিবার ছয় নভেম্বর জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন সহ পাঁচ দফা দাবিতে জামায়াতসহ আটটি সমমনা রাজনৈতিক দলের স্মারকলিপি প্রদানের পূর্বে এক সমাবেশে তাহের এসব কথা বলেন। জামায়াতের নায়েবে আমির বলেন, আমরা রাজপথে এসেছি, প্রয়োজনে আবার রক্ত দেব, প্রয়োজনে আবার জীবন দেব। আমাদের জুলাইয়ের অর্জনকে ব্যর্থ হতে দেব না। জুলাইয়ের সনদ বাংলার মাটিতে দেশের সংবিধানে অন্তর্ভুক্ত হবে। জামায়াতের এই শীর্ষ নেতা সরকারের বিরুদ্ধে সময়ক্ষেপণের চালাকি করার অভিযোগ আনেন। তিনি বলেন, আলোচনা সেই বলবো এই বলবো করতে করতে নির্বাচনের সময় ফেব্রুয়ারির কাছাকাছি চলে আসছে। এই চালাকি সরকারকে বিপদে ফেলবে এবং আমার দল জামায়াত দাবি আদায়ের নতুন পন্থা আবিষ্কার করবে। ডাক্তার তাহের জাতীয় নির্বাচনের আগেই গণভোট করার দাবি জানিয়ে বলেন, নির্বাচনের তফসিল ঘোষণার পরেও গণভোট করতে আইনি কোনো বাধা নেই। গণভোটের জন্য টাকা খরচের অজুহাত উড়িয়ে দিয়ে ডাক্তার তাহের বলেন, দেশে একদিনে যে পরিমাণ চাঁদাবাজি হয় তা বন্ধ হলে প্রত্যেকদিন একটি করে গণভোট করা গেলেও টাকার অভাব হবে না। তিনি বলেন, জামায়াত শান্তি ও সমাধান চায় বলেই আলোচনার আহ্বান জানিয়েছে এবং এর জন্য ইতিমধ্যেই একটি কমিটিও গঠন করেছে। ডাক্তার তাহের সরকারকে আলোচনা কেবল তোমরাই করো বলে ঘুমিয়ে না থেকে আলোচনার ক্ষেত্র তৈরি করে দেওয়া এবং রেফারির ভূমিকা রাখার দাবি জানান। এ সময় তিনি বলেন, আমি বিএনপির মহাসচিব মাননীয় মির্জা ফখরুল ইসলাম আলমগীর মহোদয়কে সকালেও ফোন করার জন্য চেষ্টা করেছিলাম, পাই নাই। ইনশাআল্লাহ এই প্রোগ্রামের পর থেকে আমি আবার ওনাকে ফোন করার চেষ্টা করব। ওনাকে আমরা ব্যক্তিগতভাবে অনুরোধ করব যেন বিএনপির পক্ষ থেকেও দ্রুত এই আলোচনায় অংশগ্রহণের সিদ্ধান্ত আসে। ডাক্তার তাহের বলেন, জাতিকে আর রাজনৈতিক বিদ্বেষ নয়, আগামী নির্বাচন কিভাবে হবে, ভোটকেন্দ্র কিভাবে নিরাপদ থাকবে এবং ভোট ডাকাতি আর হবে না, এসব বিষয়ে মেজর রাজনৈতিক দলগুলোকে ঐক্যে আসতে হবে। তিনি বলেন, প্রতিটি দল টেলিভিশনে ঘোষণা করবে যে তারা কোনো কেন্দ্র দখল করবে না, করলে সেই আসনের নির্বাচন বাতিল হবে। প্রধান উপদেষ্টা এবং নির্বাচন কমিশনের কাছে লেভেল ফিল্ড ইকুয়াল তৈরি করার জন্য প্রকাশ্যে স্টেপ গ্রহণের দাবি জানিয়ে ডাক্তার তাহের বলেন, চুয়ান্ন বছরে দেশের মানুষ সঠিক নির্বাচন পায়নি এবং আরেকটি প্রশাসনের নির্বাচনকে কোনোভাবেই মেনে নেবে না। ডাক্তার তাহের বলেন, সমাবেশ শেষে গণমিছিল নিয়ে নেতৃবৃন্দ প্রধান উপদেষ্টাকে স্মারকলিপি দেবেন। এতে কোনো উন্নতি না হলে আগামী এগারো তারিখ চলো চলো ঢাকা চলো কর্মসূচি পালনের ঘোষণা দেওয়া হবে, যেখানে ঢাকা মহানগরী জনতার মহানগরী হবে এবং অবিলম্বে সনদ বাস্তবায়নের দাবি জানানো হবে।
দুই হাজার আঠারো সালের একাদশ সংসদ নির্বাচনে দেশের সর্বকনিষ্ঠ এমপি প্রার্থী হিসেবে শেরপুর এক আসন থেকে ভোট করেন ডাক্তার সানসিলা জেবরিন প্রিয়াঙ্কা। তিনি এবারও ধানের শীষের মনোনয়ন পেয়েছেন।
শেরপুর জেলা বিএনপির সাবেক আহ্বায়ক ও ব্যবসায়ী হজরত আলী কারাগারে থাকার কারণে একাদশ নির্বাচনে প্রিয়াঙ্কাকে প্রার্থী করে বিএনপি। বাবার তুমুল জনপ্রিয়তা ও চৌকস নেতৃত্বে ভর করে প্রিয়াঙ্কা ভিত কাঁপিয়ে দেয় সেই সময়ের আওয়ামী লীগ দুর্গের। সেই নির্বাচনে দুপুর বারোটার মধ্যে পঁয়ত্রিশ হাজার ভোট পেলেও কারচুপির অভিযোগ এনে অবশেষে ভোট থেকে সরে দাঁড়ান তিনি। এবার বিএনপির মনোনয়ন পাওয়া দশ নারীর মধ্যে প্রিয়াঙ্কার নাম উঠে আসায় আবারও দুই হাজার আঠারো সালের নির্বাচনে সেই প্রতিবাদী চিত্র চোখে ভাসছে শেরপুরের মানুষের মনে। এ ব্যাপারে শেরপুর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও শেরপুর এক আসন থেকে মনোনয়ন পাওয়া প্রার্থী ডাক্তার সানসিলা জেবরিন প্রিয়াঙ্কা বলেন, আমি দুই হাজার আঠারো সালে ধানের শীষের প্রতীক নিয়ে শেরপুর এক আসন থেকে নির্বাচন করেছিলাম। সেই সময় আমি শেরপুর সদরের সর্বস্তরের মানুষের চোখে মুখে ধানের শীষের জনপ্রিয়তা ও ভালোবাসা দেখেছি। এক ঘন্টা সময়ের মধ্যে সাধারণ মানুষ যে পরিমাণ ভোট আমাকে দিয়েছিল তা দেখেই বোঝা যায় তারা ধানের শীষ এবং আমাকে কতটা ভালোবাসে। তারই পরিক্রমায় এবারও আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাকে মনোনয়ন দিয়েছেন। এই জন্য আমি দেশনেত্রী খালেদা জিয়া, তারেক রহমান ও মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে ধন্যবাদ জানাই। সবার সম্মিলিত প্রচেষ্টায় আমি এই মনোনয়ন পেয়েছি। দুই হাজার আঠারো সালে আমি প্রতিবাদ করে ভোট কারচুপির প্রতিবাদ করেছিলাম। তিনি মনোনয়ন বঞ্চিতদের উদ্দেশ্যে বলেন, একটি আসনে অনেকগুলো প্রার্থী থাকতে পারে, বিএনপি একটি বড় রাজনৈতিক দল বিধায় এখানে প্রতিযোগিতা থাকতেই পারে। আমাদের এখানেও একাধিক প্রার্থী ছিলেন। আমি বিশ্বাস করি প্রত্যেকটি প্রার্থী ধানের শীষকে ভালোবাসে এবং মন থেকে দল করেন। কেন্দ্র যেহেতু আমাকে মনোনয়ন দিয়েছে, আমি বিশ্বাস করব বাকি সব প্রার্থী আমাকে সহযোগিতা করবেন এবং ধানের শীষের পক্ষে কাজ করবেন। ইনশাল্লাহ শেরপুর সদর আসন থেকে এবার আমরা ধানের শীষকে বিজয়ী করবে। নারী কোটার প্রার্থিতায় আলোচনায় আসার ব্যাপারে তিনি বলেন, নারীদের কর্মসংস্থান বৃদ্ধিসহ তাদের জন্য আমার আলাদা কিছু পরিকল্পনা থাকবে। সেই সঙ্গে শিক্ষা, স্বাস্থ্য, যোগাযোগ ও কৃষিখাতকে বেশি গুরুত্ব দেওয়া হবে। এছাড়া বড় বড় প্রকল্পে নারীদের বেশি অংশগ্রহণ করার সুযোগ তৈরি করা হবে। জাতীয় নির্বাচনের আগে গণভোট ও জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের আদেশ জারিসহ পাঁচ দফা দাবিতে স্মারকলিপি নিয়ে যমুনা অভিমুখে রওনা হওয়া মিছিল রাজধানীর মৎস্য ভবন মোড়ে আটকে দিয়েছে পুলিশ। তবে স্মারকলিপি নিয়ে প্রধান উপদেষ্টা কার্যালয়ে যাচ্ছেন দলগুলোর শীর্ষ নেতারা। প্রতিনিধি দলে রয়েছেন জামায়াতের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার, সহকারী secretary general A H M Hamidur Rahman Azad, Khelafat মজলিসের নায়েবে আমির আহমদ আলী কাশিমি ও জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপার সহসভাপতি রাশেদ প্রধান।
বৃহস্পতিবার ছয় নভেম্বর দুপুর সোয়া বারোটায় পল্টন মোড় থেকে প্রেসক্লাব হয়ে বিপুল সংখ্যক নেতাকর্মীর মিছিল শুরু হয়। এ সময় নভেম্বরে গণভোটসহ বিভিন্ন দাবিতে স্লোগান দেন তারা। ঘোষণা অনুযায়ী রাজধানীর শাপলা চত্বর থেকে মিছিল নিয়ে পুরানা পল্টনে মিলিত হন জামায়াতসহ আন্দোলনরত আটটি ইসলামী দলের নেতাকর্মীরা। পল্টনে সংক্ষিপ্ত সমাবেশ শেষে তারা প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা অভিমুখে যাত্রা করেন। বৃহস্পতিবার ছয় নভেম্বর সকাল দশটার পর থেকে ঢাকা মহানগর দক্ষিণের বিভিন্ন এলাকা থেকে জামায়াতের নেতাকর্মীরা দলে দলে মিছিল নিয়ে তারা শাপলা চত্বর অভিমুখে আসতে থাকেন। পরে তারা পুরানা পল্টনে অন্য দলগুলোর সঙ্গে সংক্ষিপ্ত সমাবেশে মিলিত হন। পাঁচ দফা দাবি হল: এক, জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ জারি এবং ওই আদেশের উপর নভেম্বরের মধ্যেই গণভোট আয়োজন। দুই, আগামী জাতীয় নির্বাচনে উভয় কক্ষে বা উচ্চ কক্ষে পিআর বা সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতি চালু। তিন, অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা। চার, বিগত ফ্যাসিস্ট সরকারের সব জুলুম, নির্যাতন, গণহত্যা ও দুর্নীতির বিচার দৃশ্যমান করা। পাঁচ, জাতীয় পার্টি ও চোদ্দ দলের কার্যক্রম নিষিদ্ধ করা। ইসলামী আট দল হল জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত আন্দোলন, বাংলাদেশ নেজামে ইসলাম পার্টি, জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপার সহসভাপতি রাশেদ প্রধান।